এই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে আমার কাছে, কারণ হচ্ছে যে এইভাবে চুপ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে ফ্রিজের মধ্যে তার্কির ডিমগুলো জমায় রাখছি। আজকে এগুলো বসাই দিব। লাস্ট তার্কির ডিম বসাচ্ছি, কারণ হচ্ছে যে ওইখানে মেলটা সেল করে দিছি, শুধু ফিমেলটা আছে, ফিমেলটাও সেল করে দিব ইনশাল্লাহ। ওগুলো সেল করার পর আল্লাহর রহমতে আর তার্কির ডিম বসাবো না, কারণ হচ্ছে যে পরবর্তীতে ওই জায়গাটার মধ্যে অন্য কিছু লালন পালন করার জন্য চেষ্টা করব, দেখি কি করা যায় ইনশাল্লাহ। তো ওইখানে ইঁদুরের ডিস্টার্ব করে বেশি, সেজন্য আমি তার্কিগুলো সরাই ফেলতেছি। যাক মাশাল্লাহ। তো আজকে শৌখিন মুরগিও বসাই দিব। তার্কি মুরগি বিক্রি করে দিচ্ছি আল্লাহর রহমতে। এখন শুধু আছে যে আল্লাহর রহমতে ফার্মি মুরগি, টাইগার মুরগি, ওগুলার বীজ ডিম বসাবো ইনশাল্লাহ। দেখা যাক সামনে। এই যে দেখুন এখানে ডিম সংগ্রহ করে রেখে দিচ্ছি, এগুলোও বসাই দিব আজকে। আর এখানে আছে ফ্রিসেন্টের ডিম, ফ্রিসেন্ট বলতে ফ্রিজেলটের ডিম। তো ফ্রিজেলটের ডিম একজনে দিয়ে গেছে, ওনারটা বসায় ফুটানোর জন্য চেষ্টা করব, দেখা যাক কি হয় না হয়। আর এগুলোর মধ্যে দাগ দিয়ে দিতে হবে, কারণ হচ্ছে যে সেম টু সেম শৌখিন মুরগির ডিম, সেই জন্য ইনশাল্লাহ। তো এই কাজটা করতে হবে অবশ্য, নয়তোবা সমস্যা পড়ে যাব। তো আজকে লাস্ট আল্লাহর মধ্যে ইনকিউবেটরের মধ্যে কত পিস ডিম বসাচ্ছি এবং হচ্ছে ওইখান থেকে তার্কিগুলো কোথায় সরাই ফেলছি সেটাও দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো এই যে দেখুন লাস্ট বার যে তার্কিগুলো ফুটছে এগুলা কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। যাক মাশাআল্লাহ, আজকে দেখাবো যে আপনাদেরকে তার্কিগুলো কোথায় শিফট করতেছি। আল্লাহর রহমতে এই ইনকিউবেটরটা যে খালি করবো, এটার মধ্যে কি বসাচ্ছি না বসাচ্ছি সেটা দেখাবো ইনশাল্লাহ। আজকে শৌখিন মুরগির ডিম এবং হচ্ছে তার্কি মুরগির ডিম বসাই দিব। লাইটটা বন্ধ হয়ে গেছে, তো এখানে বুডিং করে ফেলছি, বুডিং শেষ হয়ে গেছে, কারণ হচ্ছে যে আজকে ওদের 8 দিন ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে খুবই ভালো, খুবই অ্যাক্টিভ। আর আমার মেলটা বিক্রি করে দিচ্ছি, সেই জন্য লাস্ট বার আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে তার্কি ডিমগুলো বসা দিচ্ছি। তো তার্কি ডিমগুলো বসা দেওয়ার পাশাপাশি কিন্তু আমি এগুলাকে কেয়ার করতে হবে, কারণ হচ্ছে যে একটা বোর্ডিং থেকে অন্য একটা বোর্ডিংয়ে দেওয়া, তারপর হচ্ছে যে একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় দিলে হঠাৎ করে ঠান্ডা লেগে যেতে পারে, সেজন্য আমি এই কাজটা করতে হবে অবশ্য। তো এখন এগুলোকে একটা একটা ধরে আমি অন্য কেজের মধ্যে দিয়ে ফেলবো এবং হচ্ছে যে সেখানে লাইট নাই, শুধু কেজের মধ্যে থাকবে এবং হচ্ছে যে খাবার দাবার খাবে এবং পানি খাবে ইনশাল্লাহ। এখানে যে ডিম বসাই দিব সেটা তো বলছি আপনাদেরকে। আর কতটা রিল্যাক্স ভাবে বসে আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দুইটা ব্ল্যাক, পাঁচটা হচ্ছে হোয়াইট কালার। লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাল্লাহ। এই যে দেখুন এই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে আমার কাছে, কারণ হচ্ছে যে এইভাবে চুপচাপ বসে থাকে এবং খাবার খায় এবং হচ্ছে যে আল্লাহর রহমতে যখন পানি খাওয়ার তখন পানি খায় এবং হচ্ছে যে আল্লাহর রহমতে অ্যাক্টিভ হয়ে যায়, বড় হয়ে যায়। ছোট থেকে বড় হওয়া জিনিস একটা ব্যাপার, আর কিনে এনে লালন পালন করা একটা ব্যাপার। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলা বাচ্চা থেকে এখন বড় হয়ে যাচ্ছে ইনশাল্লাহ খুব সুন্দর করে। যদি এগুলো বিক্রি না হয় তাহলে আমি রেখে দিব, কারণ হচ্ছে যে স্পেস আছে আমার কাছে এখন, সবগুলো বিক্রি করে দিচ্ছি শৌখিন মুরগি, সেজন্য। যাক মাশাআল্লাহ, এই যে দেখুন খাবার দাবার দিয়ে দিচ্ছি। তো কর্নারে বসে আছে, সবসময় খাবার খায় না, অল্প খাবার খায় তার্কিগুলা। তো তার্কিগুলাকে এখানে দিয়ে আমি আজকে ডিমটা বসাই দিব। ডিমটা নিয়ে আসতেছি নিচ থেকে, কারণ হচ্ছে যে ওগুলো ফ্রিজ থেকে বের করে রাখছি, অনেকদিন ধরে ফ্রিজে রাখছিলাম। লাস্ট পেজ বসাচ্ছি ডিমগুলা।
এর পরবর্তীতে বসাইতে পারবো কি না পারবো সেটা বলতে পারতেছি না, কারণ হচ্ছে যে আমার বীজ ডিম সংগ্রহ করা মেলগুলা এবং হচ্ছে যে ফিমেলগুলা বিক্রি করে দিয়েছি সেজন্য ইনশাল্লাহ। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, আর লাগলে তাড়াতাড়ি অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখন এই ডিমগুলো বসাই দিব। অনেকদিন ধরে জমায় রাখছিলাম, যাক মাশাআল্লাহ এখানে কিন্তু দাগ দেওয়া কিছু ডিম আছে, এগুলো হচ্ছে যে অন্য একজনের ডিম, ওগুলোও বসাই দিব আল্লাহর রহমতে। দেখা যাক কতদিনে ফুটে, কারণ হচ্ছে যে এখানে টার্কির ডিম এবং হচ্ছে যে ব্রাহ্মা মুরগির ডিম এবং হচ্ছে যে শৌখিন মুরগির ডিম আর ফার্মি মুরগির যে ডিমগুলো ছিল ওগুলো সরাই ফেলছি। পরবর্তীতে এখানে বলা যাচ্ছে যে সবগুলো শৌখিন মুরগির ডিম এগুলো বসে দিব এখানে আল্লাহর রহমতে। এখন এখানে তেরপাল নয়তো বা আল্লাহর রহমতে খুব সুন্দর করে সুতির একটা কাপড় দিয়ে দিব, কারণ হচ্ছে যে এটা ম্যানুয়াল ইনকিউবেটর, ম্যানুয়াল ইনকিউবেটরের মধ্যে লাড়াচাড়া করা লাগে 3 থেকে 4 বার। ইনশাল্লাহ আমি লাড়াচাড়া করে দিব, আগে থেকে লালন পালন করছি এবং হচ্ছে যে এখান থেকে ফুটাইছিও আমি, সেই জন্য তো বসাই দিয়ে আমি তারপর জানাচ্ছি আপনাদেরকে কি বসাইছি না বসাইছি। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে সুতির একটা গেঞ্জি বসাই দিছি, এখন শুধু ডিমগুলো বসাই দিব। ডিমগুলো বসাই দেওয়ার পাশাপাশি এখানে গনে গনে বসানো লাগবে, কারণ হচ্ছে যে পরবর্তীতে 7 দিন পর যেন চেক করে আমি সরাই ফেলতে পারি, যেগুলো না জমবে ওগুলো সরাই ফেলতে হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে এখানে অর্ধেক বসানো হয়েছে, এখানে টার্কি মুরগির ডিম বেশি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো টার্কি মুরগির ডিমগুলো 12 পিস হবে, আর 13 পিস হওয়ার কথা ছিল, পরবর্তীতে একটা ডিম ভেঙে গেছে সেজন্য আমি বসাতে পারি না। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই কেজের মধ্যে কিন্তু আমি লালন পালন করে বোর্ডিংটা করে রেখে দিব। তো ইনকিউবেটর আমি অনেকগুলো বানাইছিলাম, এগুলোর মধ্যে আল্লাহর রহমতে অনেকগুলো বিক্রি করে দিছি, আর হচ্ছে যে কিছু আছে যেগুলো আছে ওগুলোর মধ্যেই বসাচ্ছি। তো আমি একটা অটো ইনকিউবেটর নেওয়ার জন্য চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যে এগুলা সবগুলা লাড়াচাড়া করা লাগে আর সময় দিতে পারতেছি না, খাবার দাবার দেওয়া লাগে সেই জন্য। তো ওই সময়টাই ব্যয় যদি না করি তাহলে নতুন একটা অটো ইনকিউবেটর কিনলে ওই সময়টা বেঁচে যাবে, সেজন্য অন্য জায়গায় ব্যয় করতে পারবো সেজন্য ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সময় হচ্ছে টাকা, সময় দিলে আল্লাহর রহমতে টাকা আসবে, দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। এই যে দেখুন, তো আরও কিছু ডিম আছে, এগুলো বসাই দিই। তো আল্লাহর রহমতে মোট বসাই দিছি এইখানে প্রায় 40 থেকে 50টা ডিম, কারণ হচ্ছে যে টার্কির ডিমে হচ্ছে যে 15 পিস আমি গুনে দেখলাম। পরবর্তীতে যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ব্রাহ্মা মুরগির ডিম হচ্ছে যে 10 থেকে 12টা, আর হচ্ছে যে অন্যান্যগুলা শৌখিন মুরগি ধরেন golden Sebright, silver Sebright, polish cap, এভাবে করে মিল মিক্স করে আল্লাহর রহমতে এখানে বসাই দিছি। যাক মাশাআল্লাহ সাধারণ ইনকিউবেটরের মধ্যে কিন্তু আল্লাহর রহমতে আমি হ্যাচিং পাইছি যে 90%, 90% বলতে 10 পিস বাদ গেছে, 100টা ডিম বসাইছি ওই রকম সিস্টেম ইনশাল্লাহ। যাক মাশাআল্লাহ এবার কতটা ডিমে কতটা বাচ্চা ফুটে সেটা দেখাবো, কারণ হচ্ছে যে এগুলার অনেকদিন হয়ে গেছে সেজন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। এবং হচ্ছে যে এখানে ছোট ছোট যে ডিমগুলো ছিল ওগুলো কিন্তু আমার সিলভার সেব্রাইট এবং হচ্ছে যে একটা পলিশ ক্যাপের সাথে পেয়ার ছিল, যে ওইটার সাথে পেয়ার হয়ে এই বাচ্চাগুলা এবং এই ডিমগুলা বের হয়েছে। যাক মাশাআল্লাহ। আর লালগুলো হচ্ছে যে ব্রাহ্মা মুরগির ডিম, আপনারা জানেন অবশ্য, যারা রেগুলার ব্লগ দেখেন তারা, এর আগেও কিন্তু আমি বসাইছি। যাক মাশাআল্লাহ আজকে বসাই দিছি এবং ঢাকনাটাও লাগাই দিব, কারণ হচ্ছে যে ঢাকনাটা অনেকদিন ধরে কারণ হচ্ছে ঢাকনাটা অনেকদিন ধরে উপরে উঠেছিল, কারণ হচ্ছে যে এখানে আল্লাহর রহমতে খুব সুন্দর করে বোর্ডিং করতেছিলাম সেজন্য। তো ঢাকনাটা লাগাই দিলে খুব সুন্দর মতো এখানে লাড়াচাড়া করতে পারবো। 3 ঘন্টা পর পর এসে ইনশাল্লাহ লাড়াচাড়া করে দিব। তো এই যে দেখুন আল্লাহর রহমতে 20 পিস 20 দিন বয়সী ফার্মি মুরগি বাচ্চা নিচে নিয়ে আসছি। এগুলার আজকে ওজন কতটুকু হয় সেটা দেখাবো আপনাদেরকে, আর হচ্ছে যে কতটুকু দিনে কতটুকু ওজন হয়েছে সেটাও জানতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন আরেক পিস আছে, যাক মাশাল্লাহ দোকানে নিয়ে আসছি। তো এক সাইডে এগুলো আল্লাহর রহমতে বিক্রি করি, আরেক সাইডে খাবার দাবার বিক্রি করি। যাক মাশাল্লাহ, এই যে দেখুন এইখানে ফার্মিগুলো কিন্তু কালারগুলো অনেক সুন্দর আসে, কারণ হচ্ছে যে এদের যেই গায়ের দিকে গলার দিক দিয়ে পশমগুলো থাকে ওগুলো হোয়াইট কালার হয়ে যায় এবং ফুটফুটে কালার হয়ে যায় পুরো শরীর। তো এখন এখানে আছে 2 পিস মুরগি। তো এই মুরগি দোনোটাকে আমি মাপবো, মাপার পর আল্লাহর রহমতে 20 দিনে কতটুকু ওজনে আসছে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে সম্পূর্ণভাবে দেখাচ্ছি, এখানে দুইটা মুরগি হয়ে গেছে আল্লাহর রহমতে 340 গ্রাম, 170 গ্রাম করে। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো 20 দিন বয়স, আর অল্প একটু বড় হইলে আল্লাহর রহমতে 200 গ্রাম হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখুন ওজন আমি পাল্লার মধ্যে মাপছি, এই যে দেখুন মাশাআল্লাহ। তো এত তাড়াতাড়ি ওজনটা আসার কারণ হচ্ছে যে আমি এদেরকে খাবার দাবার দিচ্ছি এবং পানি দিচ্ছি, কেজের মধ্যে রাখতেছি। ছাড়া লালন পালন করলে একটু সমস্যা হতো, কারণ হচ্ছে যে খাবার কম খাইতো, দৌড়াদৌড়ি বেশি করতো, সেজন্য। যাক আল্লাহর রহমতে এতটুকুই সমস্যা সমাধান হয়ে গেছে আল্লাহর রহমতে, লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর টাইগার মুরগি বাচ্চাগুলো কি করতেছে না করতেছে সেটা সামনে দেখতে পারবেন। ওইখানে টাইগার মুরগি বাচ্চাগুলো সরাচ্ছি না কেন সেটাও দেখতে পারবেন ইনশাল্লাহ। মাপার পর আবার এখানে বসায় দেওয়ার সাথে সাথে বসে আছে, দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। এখানে কিন্তু লাফাচ্ছে না, পাল্লার উপর রাখছি ওইখানে লাফাচ্ছিল, দেখুন খাবার খুঁজতেছে। যাক আল্লাহর রহমতে টার্কিগুলোকে আলাদা করে ফেলতে পারছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এগুলা এই কেজের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।